আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বৃত্তি পরীক্ষা সামনে রেখে গণিত বিষয়ের আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি উত্তর সহকারে তোমাদেরকে বলে দেব। তোমরা এগুলো এখান থেকে দেখে অবশ্যই প্র্যাকটিস করে শিখে নেবা। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে আমরা এক কথায় প্রশ্ন নিয়ে কথা বলবো। এক কথায় উত্তর ক নাম্বার। দেখো, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এর উত্তর হবে ক স্কোয়ার। কি হবে? ক স্কোয়ার। এটা প্রথম অধ্যায়ের গণিত বইয়ের প্যাটার্ন অধ্যায়ের একটা এমসিকিউ। ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার। ঠিক আছে, যদি আসে এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, তাহলে এন স্কোয়ার হবে। এখানে এন থাকলে এন, ক থাকলে ক, এক্স থাকলে এক্স, বি থাকলে বি, সি থাকলে সি, খেয়াল রাখবা। এখানে যদি থাকে সি সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, তাহলে হবে সি স্কোয়ার। ঠিক আছে, এই প্রশ্ন এখানে আছে ক, লিখবা উত্তর ক স্কোয়ার, এক কথা উত্তর শেষ। তারপরে দেখো, ওজন পরিমাপের জন্য নির্দিষ্ট যে ওজনকে একক ধরা হয় তাকে কি বলে? ওজনের একক, তাকে কি বলে? ওজনের একক। পরবর্তী প্রশ্ন, X plus A into X plus B equal, এর একটা সূত্র দেখো, সূত্র হবে এরকম, X square plus A plus B into X plus A B. ঠিক আছে, এই সূত্রটা হবে X plus A into X plus B এর সূত্র X square plus A plus B into X plus A B. পরবর্তী প্রশ্ন, M plus one comma M plus one এর লসাগু কত? এম প্লাস ওয়ানই হবে। ঠিক আছে, X plus seven Y equal চোদ্দো সমীকরণে এক্স সমান সমান জিরো হলে ওয়াই এর মান কত? দেখো এখানে এক্স এর মান শূন্য বসাইলে ওয়াই এর মান বের করতে বলছে, এই সাত দ্বারা চোদ্দোকে ভাগ করলে ওয়াই এর মান আসবে দুই। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো তোমরা একটু মনোযোগ সহকারে দেখে অবশ্যই এগুলো কিন্তু প্র্যাকটিস করে শিখে নাও। এবার আমরা পরবর্তী প্রশ্ন এখন তোমাদেরকে বুঝিয়ে দিব, খেয়াল করো। বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এ একক হলে কর্ণের দৈর্ঘ্য কত? বর্গের কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে root two A, root two A.
একটি সমকোণী ত্রিভুজের একটি বাহু ও অতিভুজের অনুপাত পাঁচ অনুপাত তেরো হলে অপর বাহু কত? অপর বাহু হবে বারো। খেয়াল রাখবো কত হবে? পাঁচ বারো তেরো, এখানে আছে পাঁচ আর তেরো, তাহলে মাঝখানে বারো হবে, অপর বাহু হবে কি বারো, খেয়াল রাখবা। পাই চিত্র আঁকার জন্য কোন ধরনের চিত্র ব্যবহৃত হয়? পাই চিত্র আঁকার জন্য কোন ধরনের চিত্র ব্যবহৃত হয়? এটা হচ্ছে বৃত্ত, খেয়াল রাখবা বৃত্ত। পরবর্তী প্রশ্ন, ষোলো থেকে বিশ শ্রেণীর শ্রেণীব্যাপ্তি কত? পাঁচ। এই যে ষোলো থেকে বিশ বলছে না, তোমরা ষোলো সহকারে গুনবা। দেখো এই ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, পাঁচ, এটা খেয়াল রাখবা, ঠিক আছে। সাত, এগারো, পনেরো, উনিশ, তেইশ সংখ্যাগুলোর বীজগণিতীয় রাশি কত? চার ক যোগ তিন। গ্রিক ভাষায় হেক্টর অর্থ একশো গুণ। A plus B equal three এবং এ বি ইকুয়াল টু হলে A cube plus B cube সমান সমান কত? এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র প্রয়োগ করতে হবে A plus B whole cube minus three A B into A plus B, সূত্র প্রয়োগ করে অঙ্কের সমাধান করলে এর উত্তর আসবে নয়। একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক এ, দশক স্থানীয় অঙ্ক বি হলে সংখ্যাটি কত? সংখ্যাটি নির্ণয়ের সূত্র আছে দশ গুণ দশক স্থানীয় অঙ্ক যোগ একক স্থানীয় অঙ্ক। খেয়াল করো, সূত্রটা মনে রাখো, সংখ্যাটি নির্ণয়ের সূত্র দশ গুণ দশক স্থানীয় অঙ্ক যোগ একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে। তাহলে এটা সূত্র হবে দশ বি যোগ এ, ঠিক আছে, খেয়াল রাখবা। সংখ্যাটি নির্ণয়ের সূত্র দশ গুণ দশক স্থানীয় অঙ্ক যোগ একক স্থানীয় অঙ্ক, তাহলে দশক স্থানীয় অঙ্ক বি, এটাকে দশ দ্বারা গুণ করতে হবে, তাহলে কি হবে? দশ বি যোগ এক স্থানীয় অঙ্ক এ, তাহলে দশ বি যোগ এ, এই অঙ্কের উত্তর। গণকের এক বাহু এ হলে কর্ণের দৈর্ঘ্য কত? গণকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে রুট ওভার থ্রি এ, মানে রুট থ্রি এ, খেয়াল রাখবা। যেহেতু বাহুর দৈর্ঘ্য এ হলে রুট থ্রি এ, বাহুর দৈর্ঘ্য বি হলে রুট থ্রি বি, বাহুর দৈর্ঘ্য সি হলে রুট থ্রি সি, এটা যেন খেয়াল থাকে। বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী যে কোনো বিন্দুর দূরত্বকে কি বলে? ব্যাসার্ধ বলে। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে, এর উত্তর হবে ব্যাসার্ধ, খেয়াল রাখবা। কোনো উপাত্তের সর্বোচ্চ মান ষাট, সর্বনিম্ন মান বিশ এবং শ্রেণীব্যাপ্তি পাঁচ হলে শ্রেণীর সংখ্যা কত? শ্রেণীর সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে গিয়া পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। তাহলে ষাট থেকে বিশ বিয়োগ করো, তাই কত? চল্লিশ। তার সাথে এক যোগ করো, একচল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করবো, পাঁচ আটা চল্লিশ, তাহলে উত্তর আসবে নয়। শ্রেণী সংখ্যা কোনো ভগ্নাংশ হয় না, ঠিক আছে।
পাইচিত্রের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এটা মনে রাখবা। পাইচিত্রের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? তিনশত ষাট ডিগ্রি, খেয়াল রাখবা। পাঁচ এর গুণিতকগুলোর শেষে কত হবে? শূন্য বা পাঁচ, শূন্য বা পাঁচ, খেয়াল রাখবা। এক সেন্টিমিটার সমান সমান কত মিলিমিটার? এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার, এটা মুখস্থ করে নিবা। এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। এ সমান সমান ফাইভ হলে A cube minus three A square plus three A minus ওয়ানের মান কত? এখানে অঙ্কের ভিতরে এর মান বসাইলে উত্তর আসবে চৌষট্টি, খেয়াল রাখবা। ওয়ান বাই থ্রি এর সাথে কত গুণ করলে ওয়ান বাই বারো হবে? এর উত্তর হবে কি one by four. One by three আছে তো, গুণ ওয়ান বাই ফোর গুণ করলে এই ওয়ান বাই বারো আসবে, মানে তিন চারে বারো, লবে লবে গুণ, হরে হরে গুণ, এর উত্তর হবে কত? One by four. কোনো সামান্তরিকের একটি কোণ আশি ডিগ্রি হলে এর বিপরীত কোণটি কত? আশি ডিগ্রি হবে। সামান্তরিকের একটা কোণ আশি ডিগ্রি হলে বিপরীত কোণটাও আশি ডিগ্রি হবে, খেয়াল রাখবা। বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্য কী বলে? বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে বলে পরিধি। বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে বলে পরিধি। পরিসংখ্যানের উপাত্ত কয় ধরনের? উপাত্ত দুই ধরনের। কোন উপাত্তের সর্বোচ্চ মান পঞ্চাশ এবং সর্বনিম্ন মান বিশ হলে পরিসর কত? পরিসর নির্ণয়ের সূত্র সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এই পঞ্চাশ থেকে বিশ যোগ করলে আসবে তিরিশ, তার সাথে এক যোগ করবা, তাহলে পরিসর হবে কত? একত্রিশ। কোনটি বিজোড় সংখ্যার প্যাটার্ন? দুই ক বিয়োগ এক, খেয়াল রাখবা। কোনটি বিজোড় সংখ্যার প্যাটার্ন? দুই ক বিয়োগ এক। এক ফুট সমান কত ইঞ্চি? এক ফুট সমান সমান বারো ইঞ্চি। মাইনাস ওয়ান কমা টু বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, খেয়াল রাখবা। চারটি বাহু ও একটি কোণ দেওয়া থাকলে কি আঁকা যায়? চারটি বাহু ও একটি কোণ দেওয়া থাকলে কি আঁকা যায়? ছ নম্বর চতুর্ভুজ আঁকা যায়। সমকোণী ত্রিভুজের কয়টি কোণ সূক্ষ্মকোণ? দুইটি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটি, খেয়াল রাখবা। সমকোণী ত্রিভুজের কোণ তিনটা, একটা কোণ নব্বই ডিগ্রি, বাকি দুইটা কোণ নব্বই ডিগ্রি থেকে ছোটো, মানে কি নব্বই ডিগ্রি থেকে ছোটো কোণকে বলে সূক্ষ্মকোণ।
এ বি ও সিডি দুইটি জ্যা বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে এ বি ও সিডি এর মধ্যে সম্পর্ক কি? এ বি সমান সমান সিডি, খেয়াল রাখবা। সাত, বারো, আট, নয়, চোদ্দো, সতেরো সংখ্যাগুলোর গড় কত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই সবগুলো সংখ্যা যোগ করে তোমরা ছয় দ্বারা ভাগ করবা ক্যালকুলেটরের মাধ্যমে, ঠিক আছে? ভাগ করলে যা আসে তাই এই প্রশ্নের উত্তর।